2
মাত্র 25,000 টাকা দিয়ে দিব। গেমিং ডিভাইস 8 Gen 1 processor নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন কিন্তু। আর এগুলোর প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র 22,000 টাকা। জি দরে সেল করবো। আর সবগুলো কিন্তু মোটামুটি ফ্রেশ আছে। আপনি আজকে এটা একটা অফার প্রাইস দিয়ে দিব। S20 যারা নিতে যাচ্ছেন এডিশন, এগুলোর প্রাইসটা দিয়ে দিব খুবই রিজনেবল।
স্পেশাল এডিশন,
256 জিবি, আসলে কিন্তু সবগুলো একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর যা অত্যন্ত ভালো ক্যামেরা।
অত্যন্ত ভালো ক্যামেরা,
আর এগুলোর প্রাইসটা কিন্তু আজকে একদম লিমিটেড এডিশনে দিয়ে দিব। আর 256 জিবি আছে, 512 জিবি আছে। আপনার হাতেরটা মনে হয় 512 জিবি। রমজান মাসের শরবত বলতে পারেন।
শরবত, মহব্বতের শরবত।
হ্যাঁ, এটা রমজান মাসের শরবত বলতে পারেন। মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আমি দেখবেন আমি 888 প্রসেসর, 8/256 চমৎকার।
এইটা
আজকে এটার প্রাইসটা কিন্তু দিয়ে দিব খুবই রিজনেবল। আজকে প্রাইস থাকবে হচ্ছে মাত্র, হোয়াইট কালার আছে আর খুবই সুন্দর কিউটের ডিব্বা কিন্তু একটা। 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 2 বছরের সার্ভিস, 2 বছর না 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তুক্ষার ক্যামেরা। যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে। আচ্ছা যার আরো 1000 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকা করে দিলাম। যান।
20 করে দেন, 20 করে দেন। হ্যাঁ, ব্লগ আছে 20 20 20,
কি কয় কি কয়, পাগল হয়ে গেছে গেছি।
20 20
হ্যাঁ 20।
লুকসটা দেখছেন ভাই, আপনি একটা ফ্ল্যাগশিপ ডিভাইস কিন্তু ফালাই দিতে পারবেন না।
একদম আমার পছন্দের ডিভাইস।
ডিভাইস দিয়ে আপনার ভালোবাসার জায়গা।
হ্যাঁ ভাইয়া, ধরি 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 একটু, এই যে ধরছি।
একদম ইনটেক পলি করা, আমি দেখাই দিই। এটা কিন্তু প্রতিটা ইনটেক পলি করা ডিভাইস। যারা নিতে যাচ্ছেন এখনই যোগাযোগ করে ফুল বক্স 12 256 জিবি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
12 জিবি আইফোন 12।
মাত্র থাকতেছে মাত্র 32,000 টাকা। আইফোন 12 মাত্র 32,000 টাকা একদম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা স্পেশাল ভিডিওতে। আজকে থাকবে স্পেশাল কালেকশন স্যামসাং লাভার যারা, তারা কই, অবশ্যই আমাদের সাথে থাকেন, ভিডিওটা দেখেন।
তারা ভাই ফোনের ভিতরে কিন্তু আছে।
আছে আচ্ছা
হ্যাঁ, আপনার ভিডিওর ভিতরে কিন্তু তারা আছে। আর আজকে কিন্তু ফাহাদ ভাই কম কথা বলবো, বেশি কথা বলবো আমি আজকে।
আচ্ছা
হ্যাঁ, আজকে কিন্তু স্যামসাং বলেন, গুগল বলেন, লাইকা গেমিং ডিভাইস, সনি যারা ক্যামেরার জন্য ইউজ করতেছেন, স্যামসাং এর কিন্তু একদম লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত কিন্তু ইচ এন্ড এভরিথিং কালেকশন কিন্তু আমাদের পেয়ে যাচ্ছেন কোথায়? অবশ্যই টেসলাটাই কিন্তু। আর আমাকে দেখছেন অবশ্যই বুঝতেছেন টেসলাটাই কিন্তু চলে আসছেন। আর আমাদের শপের লোকেশনটা আজকে বলে দিই, Dhaka Jamuna future park level 4 ব্লকে 41 A1 Tesla take. আর স্ক্রিনে তার নাম্বার আছে, ফোন দিলেই ভাই যোগাযোগ করতে পারবেন। আর আজকে কিন্তু ভিডিওতে থাকে বিশেষ বিশেষ অফার। আর আজকে কিন্তু আছে আমাদের শপের আরেকজন আমার ভাই আজিবুর ভাই। হ্যাঁ,
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
তো ভাইয়া আপনি একটু যেহেতু আছেন, আপনাকে তো এর আগে ভিডিওতে পাই নাই। ভাই যদি কোনোটায় প্রাইস বাড়াই দেয় আপনি একটু 500 1000 কমাই দিয়ে নাকি ভাই?
ইনশাআল্লাহ, অবশ্যই।
আপনাকে দিয়ে আমার জন্য একটু উপকার হয় ভাই, যেহেতু আপনি আছেন।
অপকার হয়, হ্যাঁ, অপকার যেন না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ, অপকার। বিসমিল্লাহ বলে শুরু করি। স্যামসাং এর কিন্তু আমাদের কাছে কিন্তু সবসময় কালেকশন কিন্তু ভরপুর থাকে। 3 আলট্রা আপাতত স্টক শেষ, স্টকে চলে আসবে আবার। প্রাইসটা আমি 3 আলট্রা, তারপর আইডি আমি একটু ভিডিও পরে বলে দিচ্ছি। আর হাতে কিন্তু আছে S22 আলট্রার কালেকশন কিন্তু খুবই চমৎকার। আর কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, কিন্তু দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, সরি ব্ল্যাক না, পার্পল কালার বলেন আর হোয়াইট কালার বলেন, দুইটাই কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর এগুলো সবগুলো কিন্তু কি বলে ডোকোমো ভেরিয়েন্ট জাপান, যেটাতে কিন্তু গ্রিন লাইন পড়ার কোনো সম্ভাবনাই নাই, একদম নিশ্চিন্তে চালাতে পারবেন। হ্যাঁ, নিশ্চিন্তে চালাতে পারবেন। আর আজকে এটার প্রাইসটা দিব হচ্ছে অনলি 52,000 টাকা, অনলি 52,000 টাকা।
অনলি
S22 ultra একদম সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু ডিভাইস কিন্তু আছে আমাদের কাছে।
ভাই 51, 51 করে দেন। হ্যাঁ,
51 করা তো যায় না, আচ্ছা 51,500 করে দিলাম, যান 51,500 টাকা একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে।
51 5,
আচ্ছা 51 করে দিলাম, যান একদম ফার্স্ট ফোন, একদম আছে লস হইলে দিয়ে দিব, যান 51,000 টাকা করে দিলাম।
51, 51,000 টাকা।
হ্যাঁ, 51,000 টাকা করে দিলাম। এরপর হচ্ছে স্যামসাং এ কিন্তু 3 আলট্রা নাই, কিন্তু 3 প্লাস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। S23 plus কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে। আর এগুলো কিন্তু সবগুলো একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর যারা নিতে যাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা এই দামি দামি ফোন কিন্তু অর্ডার করে নিতে পারবেন, কিন্তু
দামি দামি ফোন কম দামে।
কম দামে কিন্তু অর্ডার করে নিতে পারবেন। আর গতকালকেও কিন্তু আমরা একটা প্রোডাক্ট কুরিয়ার করছি, যেটা হচ্ছে কক্সবাজারে গেছে, উনি মাত্র 1000 টাকা অ্যাডভান্স করছে। আর প্রোডাক্ট কিন্তু আমরা বা 51,000 টাকার প্রোডাক্ট কিন্তু পাঠিয়ে দিচ্ছি S22 ultra. হ্যাঁ, তো আপনারা চাইলে নিতে পারবেন। আর আমাদের এখানে প্রুফ আছে সবকিছু, আমাদের পেজই পেয়ে যাবেন, টেক্সাটেক বিডি অফিসিয়াল পেজ আছে আমাদের ফেসবুকে, এটা তো আপনি যোগাযোগ করতে পারবেন। যা কার কোন মডেল দরকার বা প্রয়োজন এটাও কিন্তু কথা বলতে পারবেন।
এটা হচ্ছে 8 Gen 2 এবং অত্যন্ত ভালো ক্যামেরা।
অত্যন্ত ভালো ক্যামেরা। আর এগুলোর প্রাইসটা কিন্তু আজকে একদম লিমিটেড এডিশনে দিয়ে দিব। আর 256 জিবি আছে, 512 জিবি আছে, আপনার হাতেরটা মনে হয় 512 জিবি ডিভাইস। আর 256 জিবি আছে হাতের মধ্যে। আর এগুলোর প্রাইসটা কিন্তু দিয়ে দিচ্ছি হচ্ছে আজকে মাত্র কত দিব, 256 দিয়ে দিব হচ্ছে মাত্র 47,500 টাকা। জান 47,500 টাকা, 500 টাকা কিন্তু অলরেডি ডিসকাউন্ট দিয়ে দিছি কিন্তু।
মাত্র
হ্যাঁ, আর হচ্ছে 512 জিবি আছে, এটার প্রাইস থাকবে মাত্র 49,000 টাকা। এটা আরো 500 টাকা কম, 48,500 টাকা।
ভাই ভাই আরো 500।
হ্যাঁ, আরো 500 আচ্ছা যান, আজকে 500 500 করে ডিসকাউন্ট দিয়ে দিলাম। যান, মাসের শুরু যেহেতু আজকে সব ফোনে থাকবে ডিসকাউন্ট, অফার বেশ।
মাসের শেষ অফার বেশ। জি
হ্যাঁ, এরপর হচ্ছে S23 FE কিন্তু আমাদের হাতে দেখতে পারতেছেন। আর এগুলো কিন্তু মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আমি দেখবেন আমি কিন্তু মানে বাড়ায় বলি না, যেটা যেরকম সেটা সেরকম বলতে জানি, এটা শিখছি। একটা ফোন সেল করার জন্য ভাই 2500 টাকা লাভের জন্য মিথ্যা কথা বলে সেল করতে পারবো না। হ্যাঁ, যেটা অনেস্টলি যেটা সত্যি কথা এটাই বলে সেল করবো। S23 FE মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, 8/128 জিবি। আর আজকে এগুলোর প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 35,000 টাকা।
না, 34, 34।
34 যান, 34,000 টাকা আজকে যান, 34,000 টাকা দিয়ে দিলাম S23 FE 8/128 জিবিটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ফাহাদ ভাই থাকতে চিন্তা নাই।
ফাহাদ ভাই থাকতে চিন্তা নাই, এই কি জানি বলে একটা স্লোগান আছে কিন্তু এটা আমি আসলে মনে আসতেছে না, ভুলে গেছি।
আচ্ছা যাই হোক,
S23 charge নেই মনে হয়, একটারও চার্জ নেই, দেখাইতে পারতেছি না।
এই যে এই যে এই যে এই যে
ও চার্জ আছে, আচ্ছা চার্জ আছে, হোয়াইট কালার আছে, আর খুবই সুন্দর কিউটের ডিব্বা কিন্তু একটা আছে কিন্তু, যারা হচ্ছে পার্পল কালার নিতে যাচ্ছেন এটাও কিন্তু আছে আমাদের কাছে।
আর এই দুইটা কিন্তু আজকে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই দুইটার প্রাইসে কিন্তু আজকে দিয়ে দিব মাত্র 43,000 টাকা।
না, 42।
42 জান, আজকে 42,000 টাকা দিয়ে দিলাম জান।
আচ্ছা, এটা কি 256?
256 জিবি কিন্তু ভাই, আপনি 256 জিবি না দিন না 42 বলছেন নাকি, তাহলে তো আমার লস করে দিলেন।
না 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 ভাই, ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ, তাহলে কিন্তু দিয়ে দিলাম আজকে 42,000 টাকা দিয়ে দিলাম জান, 128 জিবির প্রাইস দিয়ে দিলাম আজকে 256 জিবি।
256 জিবি।
এরপরে কিন্তু আমাদের কাছে আছে S22, যেটা কিন্তু একটা অফার প্রাইস আছে। S22 এই কালারটা যারা নিতে যাচ্ছেন, শুধুমাত্র এটা ডিসপ্লেতে একটু ইস্যু আছে, আমি প্রথমে বলে দিই, কারণ দাম শুনে অনেকে পাগল হয়ে যায়। দাম শুনে পাগল হয় না ভাই, কমে যে দেয় সে আসলে কমের প্রোডাক্টই দেয়।
হ্যাঁ,
তা আমার কাছে কমের প্রোডাক্ট আছে, যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন। আর এটা S22, এটা প্রাইসটা দিব আজকে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা দিয়ে দিব আজকে, 25,000 টাকা দিয়ে দিব।
S22 25।
জাস্ট ফর ডিসপ্লেতে একটু গ্লু বা একটু ঘামের মতো বের হয়ে গেছে, that's why.
ভাই আরো 1000 ডিসকাউন্ট করে দেন।
আর 1000, আচ্ছা যান আজকে আরো 1000 টাকা ডিসকাউন্ট, 24,000 টাকা যান, 24,000 টাকা, হ্যাঁ 24,000 টাকা, 24,000 টাকা S21, sorry 22, 22, এটা কিন্তু 21 এর থেকেও কমে দিয়ে দিছি কিন্তু আজকে।
জি, কত কত? 24,000 টাকা। ওকে, 24,000 টাকা। হ্যাঁ, 22। ওকে ভাইয়া,
হ্যাঁ, এরপর আমরা আবার ফিরে আসি ভিডিওতে যে S22 plus, এগুলো S22 ভাই, হ্যাঁ 2, আচ্ছা 2 দেখাই, 2 প্লাসও দেখাই, সমস্যা নেই।
এগুলি কি? এগুলি 2 2। এই যে
প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রোডাক্ট কিন্তু ভাই অভাব নেই। হ্যাঁ, আপনি কিন্তু একই ছাদের নিচে স্যামসাং, সনি, গুগল সবই কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওইটা ধরেন,
শুধুমাত্র এই দেখেন কতগুলা লাগবে, স্যামসাং মলে মেলা চলতেছে।
স্যামসাং ফোনের মেলা চলতেছে।
আর এটার মতো ইউজার ফ্রেন্ডলি ফোন আমার মনে হয় না যে আপনারা এই বাজেট রেঞ্জে আর কোনোটা পাবেন।
দেখেন এই যে ডিসপ্লেটা দেখেন।
হ্যাঁ, ডিসপ্লে কিন্তু একদম চমলক্ষ। হ্যাঁ, আর এগুলো কিন্তু একদম সুপার ফ্রেশ। আর আজকে এগুলোর প্রাইসটা দিয়ে দিব খুবই রিজনেবল। 256 জিবি আছে আমাদের কাছে, 22, হ্যাঁ 22 প্লাস, এই যে 22 প্লাস, হ্যাঁ সব কালার কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, এটার তো প্রাইস বলছি 22 প্লাস, 22 প্লাস। এই যে এই যে এই যে,
দেখেন, আর 128 জিবি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 34,500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু প্রায় 1000 1000 করে কিন্তু কি আপনার বাড়তেছে।
বাড়তেছে।
আর প্রাইস কিন্তু গত ভিডিও থেকে আজকেও ভিডিওতে কমাই দিছি। আজ যারা যারা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
ক্যামেরা মাশাআল্লাহ অনেক সুন্দর, এতটা সুন্দর ক্যামেরা, জাস্ট যে নিবেন সে জিতবে, জিতবে।
একদম মাশাআল্লাহ অনেক সুন্দর, যারা সে জিতবেন এতটুকু বলতে পারি। এই S22 যেটা আছে আমাদের কাছে, হ্যাঁ এটা তো বলছি।
আমরা তো বলছি এটা না ভাইয়া,
তারপর আমি প্রাইসটা বলে দিই যে শর্টকাটে 128 জিবি আছে, 256 জিবি আছে, কালার কোয়ান্টিটি আছে, যার যেটা পছন্দ অনুযায়ী কিন্তু ডিভাইসটা পারচেজ করতে পারবেন আমাদের টেস্টাটেক থেকে। আর এগুলার প্রাইসটা কিন্তু আজকে দিয়ে দিব হচ্ছে, আজকে মাত্র S22 দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 31,000 টাকা, 256 জিবি মাত্র 31,000 টাকা,
মাত্র
30,500 করে দেন।
30,500, আচ্ছা 30,500 করে দিলাম, পুরো লস করে দিল আজকে।
30,500, 30,500।
আনাই উচিত হয়নি, আরে আনাই ভুল হয়েছে, 30,500 টাকা কিন্তু দিয়ে দিলাম, কি জানি S22,
আচ্ছা, আনাই বলে।
22।
S22 দিয়ে দিলাম। হ্যাঁ,
তারপরে চলে আসছে আমাদের কাছে
এই যে এই যে এই যে রত্ন রত্ন রত্ন।
S21 মানে কি ভাই রত্ন, এটা ভাই কারোর দেওয়া হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা যে ভাই কি একটা জিনিস ভাই, S21, এটা 888 প্রসেসর, 8 256 জিবি,
এটা হচ্ছে এমন একটা কেক যে কেকটা সারা বছরই খায়,
সারা বছর খাইতে পারবেন। হ্যাঁ, তো এইটার মতো ফোন আমার মনে হয় না যে আমি লাইফে সব থেকে বেশি মানে S21 sell করে মানে কোনো কমপ্লেন পাইনি, একদম মুড়ির মতো যে, হ্যাঁ এরকম কিন্তু এটা কিন্তু খুব সেল হচ্ছে।
মুড়ির মতো। রমজান মাসে যেরকম মুড়ি সেল হয়,
আর এটা কিন্তু কোনো সমস্যা বা কোনো প্রবলেম আপনি কিন্তু পাবেন না, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি।
সেল হচ্ছে।
আর আমার প্রতিটা ফোনে কিন্তু পেয়ে যাচ্ছেন 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 2 বছরের সার্ভিস, 2 বছর না 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি যান, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 15 দিনের ফ্রি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
15 দিন, 3 বছর,
আর S21 8/256 GB আজকে এটা একটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 24,000 টাকা, একদম অফার প্রাইস 24,000 টাকা।
একটা অফার প্রাইস।
যেগুলো একটু ফ্রেশ কন্ডিশনে আছে এগুলো থাকবে হচ্ছে মাত্র 25,500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
আর যেটা আনফ্রেশ সেটা হচ্ছে মাত্র 24,000 টাকা কিন্তু 256 জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রেশ আনফ্রেশ মিলাই জিলাইয়া।
ফ্রেশ আনফ্রেশ মিলা জিলে কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট আছে, যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করে নিতে পারবেন।
বড় ভাই, বড় ভাইয়ের কিন্তু দায়িত্ব বেশি, এজন্য
এর বড় ভাই কিন্তু ভাই এটাও কিন্তু, এটা মুড়ি কইছেন না, এটা কিন্তু রমজান মাসের শরবত বলতে পারেন।
শরবত, মহব্বতের শরবত।
হ্যাঁ, এটা রমজান মাসের শরবত বলতে পারেন, হ্যাঁ মহব্বতের শরবত বা যেটাই বলেন।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু মানে এত পরিমাণে রানিং একটা ডিভাইস। হ্যাঁ, যারা ব্যাটারি একটু বড় চাচ্ছেন, পারফরমেন্স একটু বেটার চাচ্ছেন, তাদের জন্য কিন্তু S21 প্লাসে কিন্তু বিকল্প নাই।
4800 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি
হ্যাঁ, 4800, সরি, তিন, হ্যাঁ, 4800, 4800 এমএএইচ এর ব্যাটারি। আর এগুলো কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম চার্জিং পোর্ট দেখাই দিই আমি, মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন, কারণ এগুলো স্টকে কিন্তু থাকে না। অনেকে কিন্তু আগের ভিডিওতে ফোন দিয়েছেন, স্টকে কিন্তু প্রোডাক্ট দিতে পারি নাই। তো আজকে যারা ভিডিওটা এখনই দেখতেছেন অবশ্যই তাড়াতাড়ি বুকিং করে ফেলেন, নাহলে শপে এসে অ্যাটলিস্ট আপনার নাম, লোকেশন, ফোন নাম্বারটা দিয়ে যান, আমরা আপনার জন্য ফোনটা বুকিং করে রাখবো।
ডেফিনেটলি।
হ্যাঁ, এটা নিয়ে কোনো সমস্যা নেই, আপনার ফোন 3 দিন পরে নেন, সমস্যা নেই।
ভাই দিবেন কত? দিবেন কত? এটা এটা
S21 plus দিয়ে দিচ্ছে হচ্ছে আজকে মাত্র 28,500 টাকা।
না, 28 ভাইয়া, 28,
28 দিয়ে দিব,
28 করে দাও, করে দাও।
28, 28।
ফার্স্ট ভাই ভিডিওতে 28 করে দাও।
আচ্ছা 28,000 টাকা, 28 করে দিলাম, যান 28,000 টাকা করে দিলাম।
ওকে,
হ্যাঁ,
তারপর A53,
না, A33।
এরপর হচ্ছে A33, দেখছেন কনফিউজ কিন্তু আপনিও।
A33, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে কি A33 কিন্তু খুবই চমৎকার একটা ফোন, 6/128। হ্যাঁ, এরপর কিন্তু দেখা যাচ্ছিল S20, sorry S না, A33, যেটা কিন্তু 5G device, যেটা দেখতে কিন্তু A54 এর মতো দেখা, সরি A53 এর মতো দেখা যায়, আর পারফরমেন্স কিন্তু তার থেকে আপনি কম পাবেন না।
5G,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 20-এর নিচে, মাত্র 18,500 টাকা করে কিন্তু, মাত্র 18,500 টাকা। A33 6/128 GB, in display fingerprint, gaming processor, 5000 mAh battery কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা গেম সারাদিন খেলতে পারবেন, চার্জ মিনিমাম একদিন যাবে আপনার, এটা মিনিমাম একদিন যাবে, তো নিশ্চিন্তে নিতে পারেন A33।
মিনিমাম।
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা দেখাই যাচ্ছে হচ্ছে এ, সরি এ না, S20 FE, S20 FE এটা কিন্তু 6/128 জিবি, এক সময় ফ্ল্যাগশিপ ফোন এটা, হ্যাঁ এক সময় ফ্ল্যাগশিপ ফোন এখনো কিন্তু কমে পাচ্ছেন, 6/128 জিবি, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সময়ের ফ্ল্যাগশিপ ফোন এখনো কমে পাচ্ছেন
আজকে এটার প্রাইসটা কিন্তু দিয়ে দিব খুবই রিজনেবল, আজকে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা S20 FE।
মাত্র।
এটা কিন্তু পিছনে রিপাবলিশ বা কোনো কিছু লেখা নাই, একদম মেইন যে আইএমই নাম্বারটা থাকে ব্যাকসেলে এটা কিন্তু দেওয়া আছে। এমন না S20 FE এটা ডেমো ফোন, এটা ডেমো ফোনও না, প্রাইসও কিন্তু ডেমো ফোনের প্রাইসই দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করে ইউএসএ ভেরিজনের স্পন্সর করা ডিভাইস, যারা নিতে যাচ্ছেন একদম নিশ্চিন্তে নিতে পারেন।
ভেরিজন।
হ্যাঁ, ভেরিজনের ডিভাইস যারা নিতে যাচ্ছেন নিশ্চিন্তে নিতে পারেন, তারা অবশ্যই কিন্তু স্কিপ করবেন না। এরপর হচ্ছে 82 6/128 জিবি ডিভাইস, যেটা খুবই চমৎকার, Curve, semi curve display phone, battery mAh ভালো, 4500 না 5000 এমএএইচ ব্যাটারি আছে মেবি। ক্যামেরা কিন্তু একদম তুক্ষার ক্যামেরা। যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে। 82 কিন্তু স্টকে কিন্তু লিমিটেড 1-2 পিস আছে, যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আজকে এটা প্রাইসে দিয়ে দিব হচ্ছে মাত্র 20,500 টাকা।
না ভাই, 19 5।
19,500।
হ্যাঁ,
আচ্ছা যান, 19,500 টাকা আজকে দিয়ে দিলাম, যান 19,500 টাকা দিয়ে দিলাম। এরপর লো বাজেটের ফোন দেখাই, এটা হচ্ছে স্যামসাং এর A42 5G। Samsung এর A42 5G, এটা হচ্ছে 4 128 জিবির ফোন। আজকে এটার প্রাইস থাকবে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকা।
মাত্র
মাত্র 12,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন কিন্তু।
In display fingerprint.
in Display ফিঙ্গারপ্রিন্টের ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকা। এরপর কিন্তু আছে আমাদের কাছে A80, Samsung এর A80 8 128 GB dual সিমের ডিভাইস, যেটা বা ডুয়েল সিমের ডিভাইস বলে যেটা, হ্যাঁ এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবেল আছে কিন্তু।
এ
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 18,000 টাকা। মাত্র 18,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন A80। হ্যাঁ, এরপর কিন্তু স্যামসাং এ কিন্তু আমাদের কাছে আরো ডিভাইস আছে, এটা হচ্ছে স্যামসাং এর A54। A54 কিন্তু ভাই মুড়ির মতো চলতেছে, যারা নিতে যাচ্ছেন এখনই যোগাযোগ করে A54 কিন্তু নিতে পারেন। হ্যাঁ, 8 128 আছে, 6 128 আছে, প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রতিটা কিন্তু একদম ইনটেক পলি করা, আমি দেখাই দিই, এটা কিন্তু প্রতিটা ইনটেক পলি করা ডিভাইস। যারা নিতে যাচ্ছেন এখনই যোগাযোগ করে বুকিং দিয়ে ফেলেন, কারণ এগুলো কিন্তু থাকে না।
ভাই দাম কেমন থাকবে?
এগুলো কিন্তু আজকে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র 23,000 টাকা আর 24,000 টাকা, 23-24, হ্যাঁ 23-24 হাজার টাকা দিয়ে দিচ্ছি।
23-24।
আর স্যামসাং এর এই সিরিজে কিন্তু আরো ডিভাইস আছে আমাদের কাছে, যারা 20-এর নিচের ফোন নিতে যাচ্ছেন, A34 খুবই চমৎকার, ব্যাটারি পারফরমেন্স ভালো, গেমিং পারফরমেন্স ভালো, সব দিক দিয়ে কিন্তু একটা বেটার ডিভাইস কিন্তু।
A34 in display fingerprint
in display fingerprint কিন্তু পেয়ে যাচ্ছেন। আজকে একদম অফার প্রাইসে দিয়ে দিব। প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে আজকে মাত্র দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব আজকে প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র 18,500 টাকা। জান 18,500,
18,500 টাকা।
18 করে দেন, 18 করে দেন,
18, আচ্ছা জান
18,
18 করে দেন,
18 করে
18।
18, 18 করে দেন।
যেহেতু বলছে কি করবো বলেন, হ্যাঁ লস হলে কিছু করেন।
লস হলেও কিছু করার নাই।
এরপর হচ্ছে S20, কয়টা লাগবে ভাই? S20 কয়টা লাগবে দেখেন। আর এগুলো কিন্তু সব আজকে কেজি দরে সেল করবো, আর সবগুলো কিন্তু মোটামুটি ফ্রেশ আছে।
আজকে কেজি কেজি ধরে নিবেন।
আপনি আজকে এটা একটা অফার প্রাইস দিয়ে দিবে। S20 যারা নিতে যাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,500 টাকা।
মাত্র
মাত্র 21,500 টাকা, যেটা মন চায় যেটা ভালো লাগে সেটা নিবেন।
12 জিবি র্যাম।
12 জিবি 128 জিবি কিন্তু মাত্র 21,000 টাকা কিন্তু।
ও 21।
সরি 21,500 বলে ফেলছিলাম তো। আচ্ছা জান 21,000 টাকা বলে ফেলছি, 21,000 টাকা জান, 21,000 টাকা আজকে লস দিব মাল।
আচ্ছা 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 আচ্ছা, এটা আপনাদের ভাগ্যে আছে,
হ্যাঁ, এরপর হচ্ছে রেড ভেলভেট, হ্যাঁ স্যামসাং এর S20 plus, একদম হট।
পুরাই হট।
এটা 12 256 জিবি স্টোরেজের ডিভাইস, যারা নিতে যাচ্ছেন এটা কিন্তু নিতে পারেন। এটা প্রাইসটা কিন্তু আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব বলেন তো?
স্পেশাল এডিশন,
স্পেশাল এডিশন থাকতেছে হচ্ছে মাত্র 27,500 টাকা।
স্পেশাল এডিশন
স্পেশাল এডিশন মাত্র 27,500 বা 27 করে দিলাম জান, 27, 27 না 26 করে দিলাম জান, 26 করে দিলাম জান, 26,000 টাকা করে দিলাম।
26, 26, 26। Okay okay,
এরপর হচ্ছে S10 আছে আমাদের কাছে, যারা দেখতে পাচ্ছেন S10, এটা কিন্তু 8 128 জিবির, এটা হাতেরটা কিন্তু আবার special edition,
special edition, edition.
edition, হ্যাঁ হ্যাঁ এডিশন। তো যারা নিতে যাচ্ছেন এটা কিন্তু নিতে পারেন। এটার প্রাইসটা কিন্তু আজকে একদম রিজনেবল দিয়ে দিব মাত্র 18,500 টাকা, যেটাই নেন।
আর ওই যে ভাইয়ের হাতে রত্ন,
বাইরের হাতে কি এগুলা?
S10,
ও আচ্ছা, আপনার সবচেয়ে পছন্দের ডিভাইস দেখি, আপনার ভালোবাসার জায়গা।
আমার পছন্দের ডিভাইস। হ্যাঁ ভাইয়া, ধরি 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 একটু, এই যে ধরছে। এটা কি স্পেশাল 512 নাকি
এটা স্পেশাল 512 জিবি। না না না, 512 জিবি যে এটা 128, এই যে 512 জিবি, 512 জিবি যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে কিন্তু স্পেশাল স্পেশাল কালেকশন কিন্তু সবসময় থাকে।
128? এই যে 512, 512 কত?
512 আজকে দিয়ে দিব হচ্ছে একদম অফার প্রাইস 26,000 টাকা।
আর আর ওইটা ওইটা
আর এটা থাকতেছে হচ্ছে মাত্র 24,500 টাকা।
24,500 টাকা।
24,500, 26,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে কিন্তু প্রোডাক্ট আছে।
ও
হ্যাঁ, এরপর হচ্ছে কিন্তু আরেকটা স্পেশাল এডিশন আছে। হ্যাঁ, এটা কিন্তু S10 5G কিন্তু, S10 5G কিন্তু 512 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
S10 5G
যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিয়ে নেবেন। আর আজকে S10 5G 512 জিবির ফোন, এটা প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব? 512 জিবি কিন্তু ভাই কত দিব ভাই?
512 দেন 26 26।
26 তো ভাই S10 প্লাসই দিছি।
তো কত দিবেন এটা?
আচ্ছা, এটা দিয়ে দিলাম জান হচ্ছে ইয়া জান 27,000 টাকা দিয়ে দিলাম, 27,000 টাকা দিলাম।
27,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, আরো 500 টাকা ডিসকাউন্ট জান, ডিসকাউন্ট প্রাইস আরো 500 টাকা আজকে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
এরপর হচ্ছে স্যামসাং আরেকটা আছে জাম 2, জাম 2 এটা আজকে একটা অফার প্রাইসে দিয়ে দিব।
জাম 2 জাম 2
আজকে এটা প্রাইসে দিয়ে দিব হচ্ছে মাত্র 12,000 টাকা।
জাম 2
জাম 2 মাত্র 12,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন 6/128 জিবি ডিভাইস, খুবই চমৎকার কিন্তু। যারা ক্যামেরা, ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি করতে চান তাদের জন্য কিন্তু এই বাজেটে কিন্তু একদম চমৎকার একটা ডিভাইস জাম 2।
জাম 2। হ্যাঁ,
হ্যাঁ, জাম 2 খুবই চমৎকার একটা ডিভাইস। হ্যাঁ, এরপর কিন্তু আমরা ওয়াটার রেজিস্ট্যান্টে যাই। মার্কেটে কিন্তু কাঁপাইতেছে একটা ফোন, এখন আপনারা তো দেখাইতেছি। এটা কিন্তু ভাইয়া কি বলে 10 Mark 5 কিন্তু ভাই, 10 Mark 5 dual SIM, খুবই চমৎকার অ্যামোলেড ডিসপ্লে।
10 mark.
যারা নিতে যাচ্ছেন 10 Mark 4 কিন্তু নিতে পারবেন কিন্তু অবশ্যই। আর এরা ধরেন ওয়াটারপ্রুফ ডিভাইস, যতই ফু দিবেন বাতাস কিন্তু বের করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যতই ফুয়াবেন সারাদিন বাতাস বের হবে না, 100% ওয়াটারপ্রুফ ডিভাইস। হ্যাঁ, যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। আজকে এটা প্রাইসে দিয়ে দিব হচ্ছে মাত্র 16,500 টাকা।
16,500 টাকা।
16,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন 10 Mark 5।
16 করে দেন।
16, আচ্ছা 16,000 টাকা করে দিলাম, জান 16,000 টাকা করে দিলাম।
তারপর কি 10 Mark 4?
10 Mark 4 না তো ভাই, এটা 10 Mark 4 না ভাই, এটা হচ্ছে 5 Mark 4।
এটা কি? ও না, এটা দাঁড়ান, 5 Mark 4
5 Mark 4 যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লে, 888 প্রসেসরের কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস।
888
যারা নিতে যাচ্ছেন মানে লুকসটা দেখছেন ভাই, আপনাকে ফ্ল্যাগশিপ ডিভাইস কিন্তু ফালাই দিতে পারবেন না, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
metal body, একদম একদম একদম।
আজকে এটা প্রাইসে দিয়ে দিব হচ্ছে মাত্র 22,000 টাকা।
না ভাই, আরো 500
আচ্ছা যান আরো 500 টাকা ডিসকাউন্ট, যান আরো 500 ডিসকাউন্ট। হ্যাঁ, তারপরে কিন্তু আরেকটা ফোন ধরছেন, এটা কিন্তু একটা অফারের ফোন ভাই, ধরলি আজকে অফার।
ধরলেই অফার।
এটা হচ্ছে কি 1 Mark 3, হ্যাঁ সরি 1 Mark 2, 1 Mark 2 যারা নিতে যাচ্ছেন এটা হচ্ছে 6/128 জিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে এটা রেটটা কত দিলে খুশি হবেন বাদ, আজকে ভিডিও লাগলে একটা সাইডে থাম্বনেলে থাকবে।
কি 15?
হ্যাঁ 15 না ভাই, আজকে এটা তুমি 10,000 টাকা জান, একদম 10,000 টাকা।
কোন কি ভাই,
যেটা শুনছেন এটাই সত্যি। এটা প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 10,000 টাকা। এটা কাস্টমার থেকে কিনা, এই জন্য প্রাইস একটু কমায় দেওয়া, 10,000 টাকা।
10,000 টাকা,
হ্যাঁ, 1 Mark 2 পেয়ে যাচ্ছেন 6/128 জিবি মাত্র 10,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
10,000 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, মাত্র 10,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এরপর কিন্তু আমাদের কাছে স্যামসাং এর কিন্তু 1 Mark 3 আছে।
এই দেখেন,
স্যামসাং না সনি?
1 Mark
ও সরি, সনি, দেখছেন?
Sony 1 Mark 3
হ্যাঁ, সনি 1 Mark 3, এটা হচ্ছে 8 128, সরি 8 না, এটা 12 256 জিবি ডিভাইস, খুবই চমৎকার।
12 256।
1 Mark 3 আজকে এটা প্রাইসে দিয়ে দিব হচ্ছে না ভাই 22,000 টাকা দিতে হবে।
21, 21 5।
আচ্ছা যান, 21,500 টাকা যান।
21 5 করে দেন, করে দেন, করে দেন, অফারে দেন, অফারে দেন।
হ্যাঁ, আজকে এরপর হচ্ছে গেমিং ফোন Aquos R7।
তারপরে চলে আসে গেমিং ফোন।
Aquos R7 কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস, যারা নিতে যাচ্ছেন গেমিং ডিভাইস, 8 Gen 1 processor. আমাদের ডিসপ্লেতে কিন্তু কোনো ওইরকম পরিমাণে ডট শ্যাডো নাই কিন্তু, আমি বারবার বলে দিচ্ছি ডট শ্যাডো নাই।
এই যে
যারা নিতে যাচ্ছেন দেখে নিতে পারবেন। আজকের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 22,000 টাকা।
আরো 500।
আর 500, আরো 1000 আজকে যান, আর 21,000
হ্যাঁ, কত?
21,000, 21,000।
টাকা, 21,000 টাকা যান না মাত্র।
21,000 টাকা মাত্র।
হ্যাঁ যান,
ওকে, লাইকা, লাইকা
লাইকা
লাইকা গেমিং ডিভাইস, এগুলো কিন্তু ডট টট নাই, ডট ফট কোনো কিছুই নাই। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, এটা কিন্তু উইদাউট ডট একটা ডিভাইস আর খুবই চমৎকার, একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
0 ডট।
আজকে এটার প্রাইসে কিন্তু দিয়ে দিব খুবই রিজনেবল, মাত্র 23,000 টাকা।
না ভাই, 22 করে দেন, 22 5।
22,500 যান, 22,500, হ্যাঁ 22,500 করে দিলাম।
হ্যাঁ, এই যে Find X5 Pro
এরপর কিন্তু আরেকটা রত্ন Find X5 Pro 12, sorry না 6 256 জিবি, 8 256 জিবি, খুবই চমৎকার একটা ডিভাইস।
8 128, 8 256।
যারা নিতে যাচ্ছেন Find X5 Pro কিন্তু নিতে পারেন। আজকে এটা প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত, 32-33 হাজার টাকা যান,
32
করে দাও, 32 করে দাও, 32 দিয়ে দাও,
32, আচ্ছা যান 32,000 টাকা যান, 32,000 টাকা দিয়ে দিলাম। হ্যাঁ, এরপর হচ্ছে পিক্সেলে যাই আমরা, পিক্সেল 5 ছোট একদম কত দিব আজকে, একদম অফার প্রাইসে দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব, 16,000 টাকা যান, 16,000 টাকা, হ্যাঁ 16,000 টাকা।
পিক্সেল। হ্যাঁ, একদম বলে দিবেন 16,000 টাকা, 16,000 টাকা,
এরপর হচ্ছে পিক্সেলের 6a আছে, 6 128 জিবি, যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। আজকে 6 এর প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব আজকে এর প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র 19,500 টাকা যান, 19,500, 19 করে দিলাম যান,
19,000,
19 করে দাও, 19 করে দাও,
19 করে দিলাম যান, আজকে 19,000 টাকা করে দিলাম, হ্যাঁ 19,000 টাকা করে দিলাম।
19 করে দিলাম। হ্যাঁ, ওকে,
এরপর পিক্সেল 6 আছে আমাদের কাছে 8 128 জিবি, আজকে এগুলোর প্রাইস দিয়ে দিব হচ্ছে একদম ফ্ল্যাট 22,000 টাকা, ফ্ল্যাট 22,000 টাকা।
ফ্ল্যাট
আচ্ছা 21,500 টাকা যান, 21,500 টাকা পিক্সেল 6 যা নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন, স্টোরে কিন্তু অ্যাভেলেবেল আছে কিন্তু।
21,500, 21 5,
21,500, হ্যাঁ 21,500 টাকা। এরপর হচ্ছে পিক্সেলের 7a, 7a কিন্তু আমাদের কাছে কালেকশন আছে মোটামুটি ফ্রেশ কন্ডিশনের, তিনোটাই কিন্তু যা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন কিন্তু।
7 এ
আর এগুলোর প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা কিন্তু, একদম অনলি 22,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন পিক্সেলের,
মাত্র, অনলি
সুপার
একদম সুপার প্রাইসে দিচ্ছে আজকে কিন্তু 7a কিন্তু, হ্যাঁ এই প্রাইসে কিন্তু পাবেন না কিন্তু 7 এটা।
সুপার প্রাইস। হ্যাঁ, তারপর 7 Pro
তারপর হচ্ছে পিক্সেল 7 Pro, 7 Pro এটা আজকে একটা অফার প্রাইসে দিয়ে দিব, প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র 35,000 টাকা যান, 34,
34, হ্যাঁ
করে দাও, করে দাও, 34 করে দাও।
আচ্ছা যান 34,000 টাকা করে দিলাম যান, 34,000 টাকা দিয়ে দিলাম আজকে,
খান ভাইয়ের ব্লগে সব চলে যাবে, করে দাও 34।
হ্যাঁ 34,000 টাকা করে দিলাম।
34।
এরপর হচ্ছে ইয়ারফোন দেখাই, এইটাও কিন্তু আজকে অফার আছে ভাই, আজকে কিন্তু অফার মেলা হইতেছে কিন্তু।
রেনো, রেনো কি? রেনো
এটা রেনো 11 Pro, শুধু 11, আচ্ছা শুধু 11, এটা হচ্ছে 256 জিবি ডিভাইস, একদম খুবই চমৎকার কন্ডিশনে আছে কিন্তু।
11
আজকে কিন্তু একটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র
কি জানি বলে রিয়েলমি 11, হ্যাঁ Realme 11,
Reno 11
Reno Reno Reno
sorry Reno 11, হ্যাঁ রেনো 11।
ডট আছে বলে
হ্যাঁ, এটা হচ্ছে একটা প্রবলেম আছে, এটার মধ্যে ডিসপ্লে ক্যামেরা স্যার একটা ডট আছে ছোট, আমি দেখাই দিই।
dot dot dot
হ্যাঁ, এই যে এইখানে এই যে ছোট একটা ডট আছে দেখেন, হ্যাঁ, এই যে দেখে দেখাই দিলে দেখতে পাবেন এই যে একটা ডট আছে।
dot.
হ্যাঁ, that's why কিন্তু প্রাইসটা এরকম কমে দেওয়া। এরপর হচ্ছে Motorola Edge Plus, হ্যাঁ Motorola Edge Plus যারা নিতে যাচ্ছেন ওয়ার্ল্ডের সবচেয়ে কার্ভ ডিসপ্লে ফোন, আজকে এটার প্রাইসটা কিন্তু দেবো একদম অফার প্রাইস মাত্র 22,000 টাকা।
plus
বিশ্ব সেরা কার্ভ, বিশ্ব সেরা কার্ভ।
হ্যাঁ হ্যাঁ, বিশ্ব সেরা কার্ভ আজকে। আচ্ছা যান, আরো 1000 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকা করে দিলাম। যান, কি কয় কি কয়, পাগল হয়ে গেছে গেছি।
20 করে দেন, 20 করে দেন। ভারতের ব্লগ আছে 20 20 20, হ্যাঁ 20 20
20 20
আচ্ছা যান, 20,000 টাকা দিয়ে দিলাম, যান 20,000 টাকা দিয়ে দিলাম।
20।
ভাই, এই বিষয়ে মরবে না তো? না,
এ বেশি মরবে না, এ বেশি মরবে না, গায়ে লাগবে।
না, এই বিষয়ে মরবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ এতটুকু বলতে পারি মরবে না। প্রোডাক্ট সবগুলোই ফ্রেশ, আর সবগুলো বিষ খায় না, হ্যাঁ বিষ দিয়ে নিয়ে যাবে।
বিষ দিয়ে নিয়ে যাবেন, বিষ খাইয়া না।
এরপর হচ্ছে পিক্সেলের 6 Pro, 6 Pro কিন্তু আমাদের কাছে বক্স প্রোডাক্ট আছে, মার্কেটে কিন্তু বক্স ছাড়াই সেল হয় কিন্তু 29-30 হাজার টাকা, আজকে কিন্তু এটা পেয়ে যাবেন মাত্র 27,000 টাকা, অনলি 27,000 টাকা উইথ ফুল বক্স, 12 128 জিবি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে কিন্তু একদম ধামাকা প্রাইস।
6 Pro অনলি, একদম ধামাকা প্রাইস।
হ্যাঁ, এরপর হচ্ছে CV1, CV1 এটা উইথ ফুল বক্স ডিভাইস, আর এটার প্রাইসটা কিন্তু আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা পেয়ে যাচ্ছেন CV1 ডিভাইসটা, CV1।
CV1 মাত্র CV1, CV1।
হ্যাঁ, Xiaomi Mi 11 Ultra with full box, এই ডিভাইসটা যারা নিতে যাচ্ছে তারাও কিন্তু দেখতে পারেন, এটা কিন্তু বক্স আর লক টক হওয়ার কিন্তু কোনো সুযোগই নাই।
Okay, Xiaomi
আজকে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে Mi 11 Ultra মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা কিন্তু Mi 11 Ultra with full box 12 256 GB কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, 12 GB 256 GB, হ্যাঁ 12 256 জিবি কিন্তু পেয়ে With full box, হ্যাঁ উইথ ফুল বক্স কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র 12 GB 256 with full box.
হ্যাঁ, এরপর হচ্ছে P30 Pro, P30 Pro আছে আমাদের কাছে কিন্তু। হ্যাঁ, P30 Pro কিন্তু আমাদের কাছে বক্স আছে, আজকে থাকবে হচ্ছে মাত্র 18,500 টাকা, মাত্র 18,000 টাকা জান, আজকে 18,000 টাকা, হ্যাঁ 18,000 টাকা।
P30 Pro পাচ্ছেন 18,000 টাকা।
এরপর হচ্ছে অ্যাপেলের একটা ডিভাইস আছে আমাদের কাছে iPhone 12, হ্যাঁ এটা মাত্র আসছে, মাত্র রেজিস্টার দিয়ে রাখা হয়েছে। আজকে এটার প্রাইসটা দিয়ে দিব একদম অফারের প্রাইস, মাত্র থাকতেছে হচ্ছে 128 জিবি, মাত্র থাকতেছে মাত্র 32,000 টাকা।
iPhone 12
iPhone 12 মাত্র 32,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। মার্কেটে যতগুলো দোকান আছে ভিডিও দেখবেন, ভিডিও দেখবেন, তারপরে আমারটা লাগলে নিয়ে যাবেন দেখা, চ্যালেঞ্জ প্রাইস, হ্যাঁ চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিলাম।
চ্যালেঞ্জ। ওকে, মোটামুটি শেষ।
মোটামুটি সে যারা কুরিয়ার নিতে যাচ্ছেন কুরিয়ারের ফ্যাসিলিটিস বলে দিচ্ছি, 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন আপনার লোকেশন অনুযায়ী চলে যাবে, দেন ওখানে চেক করে বাকি টাকা দিয়ে নিয়ে যাবেন। আর আমাদের যদি মানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। কোনো সমস্যা হলে অবশ্যই জানাবেন, কোনো মডেল পছন্দ হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চাইলেই কুরিয়ার দিতে পারবো। আর সব থেকে বেশি ভালো হয় শপে এসে নিলে। আমরা বলি এটা ফাহাদ ভাই এটার সাথে সহমত দিবে, শপে এসে আমরা দেখে শুনে যেটা ভালো মনে হয় সেটা কিন্তু এটা সব থেকে বেটার অপশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের মতো।
হ্যাঁ।
আজকের মতো এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম, আবার চলে আসবো আগামী কোনো ভিডিও নিয়ে, নতুন ভিডিও নিয়ে।
আচ্ছা।